আসসালামু আলাইকুম। সয়াবিন বীজ খাওয়ার নিয়ম। সয়াবিন বীজ যে শরীরের জন্য খুবই উপকারী এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়, যেমন সয়াবিন বীজ খাওয়ার নিয়ম কি, এটা ঠিক কি কি উপকার করে, সবাই কি খেতে পারবে ইত্যাদি। আশা করি এই বিষয়ে আপনার সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সয়াবিন বীজ খাওয়ার সঠিক নিয়ম। সয়াবিন বীজ রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন ও অনেকগুলি ভিটামিন। তাছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ কিছু মিনারেলস যেমন iron, zinc, copper, potassium, magnesium এবং প্রচুর ডায়েটরি ফাইবার। এই উপাদানগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সয়াবিন বীজ খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। চলুন তাহলে দেখে নেই সয়াবিন বীজ কিভাবে খেতে হয়। প্রথমে সয়াবিন বীজ আট থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। এরপর চুলায় মিডিয়াম আঁচে সেদ্ধ করতে থাকুন। পরিপূর্ণ সেদ্ধ হয়ে গেলে সাধারণত এর খোসাগুলো আলাদা হয়ে যায়। সিদ্ধ হলে এগুলো অল্প তেলে রান্না করে খেতে পারেন, অথবা সামান্য লবণ মিশিয়েও যে কোনো সালাদের সাথেও খেতে পারেন। অবশ্যই ভালো মতো সেদ্ধ করার পরেই সয়াবিন খাবেন। সপ্তাহে সাধারণত তিন দিন সয়াবিন বীজ খেতে পারবেন। একদিনে সর্বোচ্চ একশো গ্রাম খাওয়া যাবে, কোনোভাবেই এর চেয়ে বেশি খাবেন না, নইলে পেটে ব্যথা বা অ্যাসিডিটি হতে পারে। সয়াবিন বীজের উপকারিতা কি চলুন জেনে নেই। সয়াবিন বীজ প্রচুর পুষ্টি উপাদান ভরপুর এবং আমাদের শরীরের বিভিন্ন ধরনের উপকার করে থাকে। এই যেমন মেয়েদের ব্রেস্ট ক্যান্সার এবং ছেলেদের প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে সয়াবিন বীজ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালকে নিষ্ক্রিয় করার মাধ্যমে শরীরের কোষকে ক্ষতিগ্রস্ত হতে দেয় না। তাছাড়া এতে থাকা আইসোফ্লাভোন, ল্যাকটিন ও লুনাসিন ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধমূলক কাজ করে। হার্ট ভালো রাখে সয়াবিনের বীজ। এটি রক্তের এলডিএল এর মাত্রা কমাতে সাহায্য করে। তাছাড়া এতে লিনোলিক অ্যাসিড ও লিনোলিক অ্যাসিড নামক দুইটি ফ্যাটি অ্যাসিড উল্লেখযোগ্য মাত্রায় উপস্থিত থাকে, যা উপযুক্ত রক্তচাপের মাত্রা বজায় রাখতে সহায়তা করে। রক্ত স্বল্পতার মতো বিপজ্জনক পরিস্থিতি এড়াতে সহায়তা করে সয়াবিন বীজ। এতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন এবং কপার।
যা রক্তের হিমোগ্লোবিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন পৌঁছে দেয়। সয়াবিনের বীজ হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এতে উপস্থিত ক্যালসিয়াম এবং অন্যান্য মিনারেলস হাড়কে রাখে শক্ত ও মজবুত এবং অস্টিওপোরোসিসের মতো রোগের ঝুঁকি কমায়। যারা মনে করে তাদের ওজন প্রয়োজনের তুলনায় কম, তারা সয়াবিন খেতে পারে। এতে থাকা উচ্চমানের প্রোটিন স্বাস্থ্যকরভাবেই ওজন বাড়ায়। পাশাপাশি এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকার ফলে এটি অতিরিক্ত স্থূলতা কমাতেও সহায়তা করে। সয়াবিনের বীজে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহায়তা করে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করার মাধ্যমে কোলেস্টেরল, ক্যান্সারের মতো মারাত্মক অসুখের ঝুঁকি কমায়। যেহেতু এটি শরীরের ইনসুলিন রিসিপ্টর বাড়াতে সক্ষম, তাই টাইপ টু ডায়াবেটিস হ্রাস করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সয়াবিনের বীজ খাওয়ার নিয়ম সঠিকভাবে অনুসরণ করে নিয়মিত খাওয়ার মাধ্যমে আপনি ডায়াবেটিস থেকে দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ। ত্বক ও চুলের জন্য উপকারী সয়াবিনের বীজ। এতে থাকা ভিটামিন ই ত্বকের পুরাতন কোষকে রিপ্লেস করে নতুন কোষ জন্মাতে সহায়তা করে, যে কারণে বুড়িয়ে যাওয়ার রোধ হয়, ত্বক থাকে উজ্জ্বল ও টনটনে। এটি ত্বকের অতিরিক্ত তেল বের করে দেয়, যা যার কারণে যে কারণে অয়েলি স্কিনের জন্য এটি উপকারী, পাশাপাশি ড্রাই স্কিনের জন্য উপকারী। তাছাড়া সয়াবিনের বীজ চুলকে রাখে নরম, চকচকে ও মজবুত। যে সমস্যাগুলি থাকলে সয়াবিনের বীজ আপনি খাবেন না: যাদের থাইরয়েড কোনো সমস্যা রয়েছে বা থাইরয়েড হরমোনজনিত কোনো সমস্যায় ভুগছেন, তারা একেবারেই সয়াবিনের বীজ খাবেন না। তাছাড়াও সয়াবিন যাদের অ্যালার্জি আছে তারাও সয়াবিন বীজ খাবেন না। যারা কিডনি রোগে ভুগছেন তাদেরও এটি না খাওয়াই ভালো, কারণ এতে থাকা ফাইট্রো ফাইটোএস্ট্রোজেন কারণ এতে থাকা ফাইটোএস্ট্রোজেন এর মাত্রা শরীরের বেশি হয়ে গেলে কিডনি সমস্যা আরও বাড়তে পারে। তাই সয়াবিন বীজ সম্পর্কে বলা হয়, যদি আপনি সপ্তাহে তিন দিন এটি খান তাহলে আপনার শরীরের ক্যালসিয়ামের কোনো অভাবই হবে না। এটি অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, তবে মাত্রাতিরিক্ত খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই উপযুক্ত ফলাফল পাওয়ার জন্য সয়াবিন বীজ খাওয়ার নিয়ম সঠিকভাবে অনুসরণ করতে হবে। সয়াবিন বীজ সম্পর্কে আপনার যদি আরও কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।